হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি বেশ কিছু কিচেন টিপস নিয়ে, যে টিপসগুলো জানা থাকলে আমাদের সংসারের কাজগুলো হয়ে যাবে অনেকটাই সোজা, বেঁচে যাবে সময়, পরিশ্রম, মাসিক বেশ কিছুটা খরচও। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক উপকার হবে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি চাবি। আমরা যখন ধরো অনেক দিনের জন্য কোথাও ঘুরতে যাচ্ছি, তখন আমাদের বাড়ির মেন গেটটাই কিন্তু এভাবে লক করেই যাই। এবার লক করে যাওয়ার সময় তখন আমাদের যে চাবিটা আমরা ব্যাগের মধ্যে নিয়ে অনেক সময় দেখা যায় এটা ওটা বের করতে গেলে চাবি কিন্তু এদিক ওদিক কোথাও পড়েও যায়। তাই বাড়ি থেকে বেরোনোর আগে আরও যদি এক্সট্রা কোনো চাবি না থাকে, এই একটাই যদি চাবি থাকে, সেক্ষেত্রে চাবিটা কিন্তু আরেকটা ডুপ্লিকেট আমরা বের করে কিভাবে সহজেই বের করে নেব তারই একটা ছোট্ট আইডিয়া শেয়ার করব। এইভাবে কিন্তু প্রত্যেকবার বাড়ি লক করার সময় আমরা চাবির একটা করে মাপ দিয়ে নেব। কিভাবে সেই মাপটা দেবো যাতে ডুপ্লিকেট চাবিটা আমরা খুব সহজেই আমরা দোকানে গেলেই বের করতে পারি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা সাবান। সাবানটাকে হালকা করে জল দিয়ে ভিজিয়ে যে চাবিটা দিয়ে আমরা লক করব সেই চাবিটাকে এরকমভাবে সাবানের মধ্যে দিয়ে হালকা করে ভাবে প্রেস করে দেবো, আর হালকা হালকা করে সাবানটাকে একটুখানি ভিজিয়ে নেবো। এইভাবে বেশ কিছুটা সময় রাখার পর চাবির যে ছাপটা সেটা কিন্তু সাবানের মধ্যে বসে যাবে। আর তারপর যদি কখনো দেখা যায় যে আমাদের চাবিটা হারিয়ে গেছে, আমাদের তালাটা ভাঙতে হচ্ছে, তালা ভাঙার কোনো রকম দরকার নেই, আমরা দোকানে এই সাবানটাকে নিয়ে গেলেই কিন্তু খুব সহজে চাবি আমরা আবার ডুপ্লিকেট হিসেবে বের করে নিতে পারবো। কেননা সাবানের মধ্যে কিন্তু এর একটা ছাপ পড়ে রয়েছে। এখানে ছাপটা খুব একটা বোঝা না গেলেও যেহেতু সাবানটা ভেজা রয়েছে তাই ছাপটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না। এই সাবানটা যত ড্রাই হবে, জলটা যত শুকিয়ে যাবে, এই ছাপটাও কিন্তু ততটা ডিপ ভাবে বোঝা যাবে। বন্ধুরা, এইভাবে যদি আমরা একটা ডুপ্লিকেট চাবির মাপ করে নিয়ে তারপর বেরোতে পারি, তাহলে কখনো চাবি হারিয়ে গেলেও কিন্তু আমাদের চিন্তায় পড়তে হবে না। আশা করছি টিপসটা কাজে দেবে, ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা যখন মাথা আঁচড়াই, মাথা আঁচড়ানোর প্রত্যেকবার পরেই কিন্তু দেখা যায় ভীষণ পরিমাণ আমাদের হেয়ার ফল হয়। আর এই হেয়ার ফলটা ছেলে থেকে মেয়ে, বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই কিন্তু হয়। কিন্তু খেয়াল করে দেখবে চিরুনির মধ্যে যে চুলটা লেগে থাকে সেটা কিন্তু প্রত্যেকবার আমাদের হাত দিয়েই পরিষ্কার করতে হয়, যেটা কিনা অনেকটা নোংরা আর বারবার হাত দিতেও কেমন একটা লাগে। তাই কিভাবে আমরা চিরুনি পরিষ্কার করব, প্রত্যেকবার মাথা আঁচড়ানোর আগে ছোট্ট এক টুকরো কাগজ এইভাবে আমরা ছিঁড়ে নেবো। এবার এই কাগজটাকে কি করব, চিরুনির মাপ মতো করে ছিঁড়ে নিয়েছি। এবার এই কাগজটাকে চিরুনির এই দাঁতগুলোর ভেতর আস্তে আস্তে ঢোকাবো। এমনভাবেই ঢোকাতে হবে যেন পুরোপুরি কাগজটা ছিঁড়ে না যায়, তবে খুব সাবধানে কাজটা করতে হবে। তোমরা যদি ছোট নরম কোনো কাগজ থাকে, যেরকম ধরো ন্যাপকিন জাতীয়, সেই কাগজও নিতে পারো, কেননা খাতার পেজগুলো একটু মোটা হয়, তাই ভয় থাকে ছিঁড়ে যাওয়ার। এইভাবে ঢুকিয়ে দেবো চিরুনির মধ্যে, আর এমনভাবেই দেবো যাতে পুরোপুরি কাগজটা চিরুনির একদম শেষ অবধি না চলে যায়। এবার দেখো চুলটাকে দিয়ে দিলাম, ওপর থেকে কিন্তু আমরা কাগজটাকে ধরে উল্টে দেবো, ভেতর দিকে চুলটা থেকে যাবে, আর কোনো রকমভাবে হাত দিয়ে চিরুনিটা পরিষ্কার করার একেবারেই দরকার পড়বে না। দেখো বন্ধুরা, কত সহজেই চিরুনিটা পরিষ্কার হয়ে গেল না? তাই অবশ্যই কাগজের কিন্তু ব্যবহার করবে। টিপসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখে নাও পরের টিপস। তো বন্ধুরা, এখানে দেখো আমি নিয়ে নিয়েছি ঘিয়ের কন্টেনার। আর ঘিয়ের কন্টেনার হোক বা তেলের কন্টেনার, এইভাবে যদি আমরা কাত করে ঘি বা তেল এগুলো ব্যবহার করার সময় নিই, তখন দেখবে গা বেয়ে বেশ খানিকটা ঘি বা তেল এইরকমভাবেই বোতলের গা দিয়ে পড়ে যায়। আর যেটা পড়ে যেতে যেতে ফ্লোরটাও নোংরা হয়, সাথে গাটা না ভীষণ চ্যাটচ্যাটে হয়ে যায়, এমনকি ঢাকনাটার কাছেও অনেকটা ঘি এরকমভাবে লেগে থাকে। তো এইরকমভাবে করলে যেরকম ওয়েস্টেজ হয়, সাথে কিন্তু ফ্লোরটাও অনেক বেশি স্লিপারি হয়ে যায়, দেখতে না পেলে ভুলবশত পড়ে যাওয়ারও একটা সম্ভাবনা থাকে। তাই নিয়ে নিতে হবে এরকম একটা রাবার ব্যান্ড, একটু মোটা ফেব্রিকের এই রাবারগুলো নেবে, তাতে না কাজটা খুব ভালো হবে। এরকমভাবে কি করবে, তেল বা ঘিয়ের যে বোতলগুলো থাকবে তার গলার কাছটা এইভাবে গার্ডারটাকে পরিয়ে দেবে, তারপর ঢাকনা আটকে দেবে। কী হবে বলো তো বন্ধুরা, এই রাবারটা না এই কাত করে নেওয়ার কারণে যে গা বেয়ে তেল বা ঘিটা পড়তো, সেই গার্ডারটা সব খুব সহজেই এই গড়িয়ে পড়ে যাওয়া ঘি বা তেলটাকে সোক করে নেবে, যেই কারণে পুরো বোতলের গাটা তেল চিটচিটে হবে না, সাথে না এদিক ওদিক পড়ে ফ্লোরের মধ্যে পড়েও একটা ভয় থাকবে না যে দেখতে পেলাম না, মুছতে হবে জায়গাটা, পড়ে যাওয়ার একটা ভয় সমস্তটাই কিন্তু হবে না। তবে হ্যাঁ বন্ধুরা, অবশ্যই নতুন একটা গার্ডার নেবে, ব্যবহার করা গার্ডার নেবে না, যেহেতু এটা একটা খাওয়ার জিনিস। আর কদিন পর পর গার্ডারটাকে যদি ধুয়ে কেচে দাও তাহলে দেখবে অনেকটাই নিশ্চিন্ত থাকতে পারবে। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। আমরা প্রত্যেকেই কিন্তু এই ধরনের ক্রিম মেখে থাকি, সেটা ক্রিম হোক, ফেস ওয়াশ হোক, যাই হোক না কেন, যখন শেষ হয়ে যায় তখন দেখবে বন্ধুরা ভেতরে বেশ কিছুটা থাকা সত্ত্বেও কিন্তু সেটা আমরা ঠিকমতো নিয়ে ব্যবহার করতে পারি না। এই ক্রিমের ছোট পাউচটাই যেমন ধরো পুরোটা শেষ, এবার এই ভেতরেও যে কতটা রয়েছে আমি তোমাদেরকে এক্ষুনি দেখাবো। এবার কিভাবে এই জিনিসটাকে আমরা ব্যবহার করব। দেখো বন্ধুরা, এখানে আমি প্রথমে প্যাকেটের মধ্যেখান থেকে কেটে দিলাম। এবার তোমরা অনেকেই বলতে পারো যে কেটে দেওয়ার পর তো অনেকটা রয়েছে, সেক্ষেত্রে আমরা তো একবারেই এতটা ব্যবহার করতে পারবো না, আর এইভাবে রেখে দিলেও ধুলো ময়লা পড়বে। না বন্ধুরা, দেখো প্রথমেই এখানে কিন্তু অনেকটা ক্রিম রয়েছে, পুরো দুটো যে কাটা অংশ, দুটো কাটা অংশতেই দেখাচ্ছি প্রচুর পরিমাণে ক্রিম রয়েছে, যেটা কিনা আমি 3-4 দিন পর্যন্ত ব্যবহার করতে পারবো, এতটাই রয়েছে, কিন্তু কি চাপ দিলে পরে বেরোচ্ছিল না। তো এইরকমভাবে কাটা মুখটাকে কিন্তু যাতে ধুলো ময়লা না পড়ে তাই কি করবো, এইরকমভাবে একটা মুখের ভেতর আরেকটা মুখকে এইভাবে হালকা করে প্রেস করে ঢুকিয়ে দেবো। তাতে কি হবে, কোনো রকম ধুলো ময়লাও পড়বে না। আর এর মধ্যে যেটুকু ক্রিম আছে 2-4 দিন যেটুকুই ব্যবহার করার করব, আর একেবারে কিন্তু সেফটিভাবে থাকবে। এইরকমভাবে যদি আমরা কেটে নিয়ে ব্যবহার করি, শুধুমাত্র যে ক্রিম, তারপর ধরো কন্ডিশনার বা ধরো শ্যাম্পু বা ধরো কোনো যাই থাকুক না কেন ফেস ওয়াশ এরকমভাবেই না, এরকমভাবে কিন্তু আমরা কলগেটটাকে কেটেও ব্যবহার করতে পারবো বন্ধুরা। তো এরকম ছোট ছোট বুদ্ধি খাটিয়ে যদি আমরা ঘর সংসারের কাজগুলো করে নিই না, আমাদেরই কোথাও গিয়ে সুবিধা হচ্ছে। ভালো লাগলে সঙ্গে থাকবে, দেখে নাও পরের টিপস। বন্ধুরা, এখন আমরা যে বাজার থেকে আলুগুলো কিনে আনছি, সেই আলুগুলো বেশিরভাগ সময় দেখবে অনেক পরিমাণ কিন্তু আলু পচা বেরোচ্ছে। আর এই পচা আলু ভিতরটা এতটাই দাগ থাকে যে এই দাগ আলুগুলো কিনা আমরা কোনো রান্নায় দিতে পারি না, খেতে পারি না। কেননা এই দাগ আলু সেদ্ধ করার পরও কালো থাকছে, সাথে কেমন একটা গন্ধ, একটা সবুজ সবুজ ভাব, খেতে ভালো লাগছে না, শক্ত জায়গাটা। তো এই ধরনের আলুগুলো কিন্তু ফেলে দেবো না। এখানে দেখো আমি রান্নায় দেবো বলে আলুটাকে খোসা ছাড়িয়েছিলাম, অর্ধেক খোসা ছাড়ানো হয়েছে, যখন দেখলাম এরকম দাগ রয়েছে তাই বাদ দিয়ে দিলাম। কিন্তু বাদ কিন্তু দিইনি বন্ধুরা, আরও একটা কাজে লাগাবো। তার জন্য প্রথমে আলুটাকে ভালো করে আমি ধুয়ে নিলাম। যেটুকু খোসা ছাড়ানো হয়েছিল বাদ বাকিটা আর ছাড়ালাম না, কেননা না ছাড়ালেও চলবে। তো কি করব, এরকমভাবে একটু গ্রেটারের মধ্যে ঘষে নেবো। ঘষে নেওয়ার পর বন্ধুরা তোমরা ঠিক বিয়ে বাড়িতে বা অনুষ্ঠান বাড়িতে যেরকম আলু ভাজা দেয় না ডালের সাথে, ঠিক সেরকমভাবে গ্রেট করে নিয়ে আলুটাকে ভেজে নেবে বন্ধুরা। পচা আলু হোক বা কালো বা শক্ত আলু হোক, যেরকমই আলু হোক না কেন তোমরা একেবারেই ফেলে দেবে না। একটু বেশি তেল দিয়ে যদি কড়া করে ভেজে নিয়ে এই আলুটা খেয়ে নেওয়া যায়, কোনো রকম শক্ত ভাব লাগবে না, গন্ধ যদি থেকে থাকে সেটাও লাগবে না। যদি গ্রেটার না থাকে তাহলে একেবারে ঝিরিঝিরি করে কেটে নাও, ডুবো তেলে একটু ভেজে নাও। দেখবে বন্ধুরা এই আলুটাও কিন্তু খাওয়া হয়ে যাবে, কেননা কোনো জিনিসই কিন্তু আমাদের কাছে ফেলনা না। তো এইভাবে পচা বা একটু দাগ আলুগুলো বাদ দিয়ে দিয়ে তোমরা যদি এইভাবে খেয়ে নিতে পারো তাহলে দেখবে কোথাও গিয়ে কিন্তু অনেকটাই সেভ হচ্ছে। টিপসটা ভালো লাগলে অবশ্যই প্রত্যেকের সাথে শেয়ার করে দিও। দেখে নাও পরের টিপস। শীতকালে নানান রকম শাকসবজির সমাহার, আর সেই রকমই বাঁধাকপি খেতে কে না ভালোবাসে, কিন্তু যত বেশি মিহি করে কেটে রান্না করা যাবে খেতে ততটাই ভালো লাগবে। বাঁধাকপি ঘন্ট, বাঁধাকপির তরকারি, বাঁধাকপি ভাজা, যে কোনো জিনিসই না বন্ধুরা দেখবে একটু মিহি করে কাটলে খেতেও ভালো লাগে, সেদ্ধটাও তাড়াতাড়ি হয় আর টেস্টও ভালো লাগে। কিন্তু বন্ধুরা যত মিহি করে কাটতে যাবে হাত কিন্তু কেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, কেননা এইভাবে ছুরি দিয়ে কাটতে গেলে আঙুলের মাথার দিকটা কেটে যেতে পারে, বা বটি দিয়ে কোচাতে গেলেও দেখবে আঙুলের মাথার দিকটা না অনেক সময় ফ্রিজে রাখার কারণে শীতকালে সমস্ত সবজি এতটাই ঠান্ডা হয়ে থাকে, যখন আমরা বটি দিয়ে ঝিরিঝিরি করে কাটবো তখন আঙুলের মাথাগুলো কেমন অবশ হয়ে যায়, এই কারণে ঠিকঠাক মতো আমরা কাটতেও পারি না। কোনো রকম বটি, ছুরি, চপার, গ্রেটার, পিলার কোনো কিছুর সাহায্য ছাড়া একমাত্র গ্লাস দিয়ে কিন্তু বাঁধাকপি খুব সহজেই মিহি করে কুচিয়ে নিতে পারবো। তার জন্য পরিমাণ মতো বাঁধাকপি আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার বাঁধাকপিটাকে এরকমভাবে গ্লাসের সাহায্যে হালকা হালকা করে ভাবে চাপ দিলেই খুব সহজে কাটা হয়ে যাবে। তবে বন্ধুরা খেয়াল রাখবে যেন গ্লাসের সামনের অংশটা মানে মুখের দিকের অংশটা এরকম ধারালো হয়, কোনো রকম ব্যাকাটেরা ডিজাইন থাকলে কিন্তু হবে না। তো এইরকমভাবে যদি বাঁধাকপি আমরা খুব সহজেই মিহি করে কুচিয়ে নিতে পারি তাহলে দেখো কাজটা তো অনেক সহজে হচ্ছে, সাথে সময়টাও বাঁচছে, হাত কেটে যাওয়ারও ব্যাপার থাকছে না। আর অবসর সময় টিভি দেখতে দেখতে বা অন্যান্য কোনো কাজ করতে করতেও কিন্তু এই কাজটা আমরা করে নিলে বটি, ছুরি, চাকু, চপার কোনো কিছুরই দরকার পড়বে না। তো এইভাবে বাঁধাকপি মিহি করে কুচিয়ে নিলে আমাদেরই অনেকটাই সুবিধা হচ্ছে, আর কাটাটাও কিন্তু ভীষণই সুন্দর হয়েছে। আশা করছি আজকে সমস্ত টিপস কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।